Everyone, very good morning. আজ হলো 31শে আগস্ট আর এখন বাজে 9টা 5 মতো। আর এখন থেকেই আমি আমার ব্লগটাকে শুরু করছি। আজকে রবিবার, আজকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা বেরিয়ে যাব। আর মায়ের কাছে এসেছিলাম, দুদিন থাকলাম, মানে দু রাত্রি। শুক্রবার তো বেরিয়েছিলাম দুপুরবেলার খাওয়া দাওয়া করে, মানে দুপুরবেলা নয়, 3:30 4টে এরকম আর কি। আর তারপরে আজকে চলে যাব, কারণ কালকে আবার মিষ্টু স্কুল আছে, অফিস আছে, সব কিছুই আছে। বেশ ভালোই কাটলো কটা দিন। আর অনেকগুলো মুভি দেখলাম, একটা মুভি দেখেছি, একটা সিরিজ দেখেছি, বেশ ভালোই লাগলো। আর চলো আজকে সকালে কী কী হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। মা অনেক সকালে উঠেছে, উঠে অনেকটাই রান্নাবান্না একটু এগিয়ে রেখেছে। আর চলো দেখাচ্ছি ব্রেকফাস্টে কী হচ্ছে আজকে, আর লাঞ্চের মেনু বা কী হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা লাস্ট অবধি দেখো। ইলিশ এনে রেখেছে বাবা, ইলিশ মাছ হবে, এখানে আবার পমফ্রেট মাছ হবে, কারণ ঈশান আর রিন্টু মানে আমার ভাই, ওরা আর কি ইলিশটা খুব একটা পছন্দ করে না। ঈশান যদিও বা খায়, কিন্তু ভাই তো একদমই খায় না, তাই আর কি পমফ্রেট করবে ওদের জন্য। আর আমরা সবাই ইলিশ খাবো। আর এখানে ব্রেকফাস্টে লুচি হবে, লুচি রেখেছে এখানে আলুর তরকারি কালো জিরে দিয়ে টমেটো দিয়ে, এটা বেশ দারুণ লাগে আমার মায়ের হাতে। আর এখানে আছে মিষ্টি।
স্কুল না যাস।
আর এখন এই যে মা লুচি ভাজছে, স্নান ধান করে পুজো দিয়ে সব চলে এসছে।
ও আর হলে তো কথাই নেই কালকে সকালবেলা সকাল সকাল
আর এই যে লুচি ভাজতে লেগে গেছে। বললাম যে লুচি খাবো না, কারণ কালকে অনেক কিছু রিচ খাবার খাওয়া হয়েছে। শুনবে কথা?
এরপরে মিষ্টুকে লাঞ্চে খাবার খাইয়ে দিলাম, আর তারপরেই আমরা সবাই এক এক করে লাঞ্চটা করে নিলাম।
আমার হাত ধরতে পারবি না।
তুমিও করো ঈশান, তুমিও করো। সবাই মিলে দিকে ভেগাচ্ছে।
চলো মামা, এটা এই চল চল ঘুরতে যাবো, ঘুরতে যাবো, চল চল ঘুরতে যাবো,
ঘুরতে কি ঘুরতে যাওয়ার বা ঘুরুনি, ওই আমার পয়সা নিয়ে নিচে ঘুরতে যাওয়ার জন্য।
ঘুরতে যাবো বলতে উঠে পড়লো। ল্যাপটপটা মুটকে দিস না। কি চাই, কি চাই?
ঘুরতে যাবো।
ও ঘুরতে যাবে, ওই যে নে নে এবার তোর কাছে।
ওখানে আবার দড়ি খুঁজছে।
হ্যাঁ আদার প চাটবি না, চাটবি না। হ্যালো জি, হ্যালো জি। ওই দেখো,
আধার প চেটে দেওয়া প বলিনি। High five.
ওই দেখো, দেখলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
করলে তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সে আদর খাওয়ার জন্য কান।
এ তো আদরই
ঈশান আবার মন খারাপ হয়, আগের বার মন খারাপ হয়ে গেছিলো আমার জিয়ের জন্য, একটু মন খারাপ করছে, ভিডিও কল করো না। আমি বলি হ্যাঁ জি তো তোমার ভিডিও কল করলে কত বুঝবে।
ওরা মোবাইলে দেখতে পায় না,
হ্যাঁ ওমা দেখো আদর খাচ্ছে কিন্তু, দেখ চুপ করে বসে আছে।
ও তো কান ফেলে রেখেছে আদর খাওয়ার জন্য।
আওয়াজ শুনতে পায়।
দেখ না রে রিন্টু, দেখ কিরম করছে।
মা, আমি ওকে 24 ঘন্টা দেখি।
না তুই একটু দেখ, আর একটু দেখ, তোরই তো মেয়ে। মিষ্টি একটু বড় হোক তখন মিষ্টু কি করবে। হ্যাঁ মিষ্টু তো ভয় পায়। মিষ্টু ভাবছে কি জি মানে ছোটখাটো, ও যে এত বড় আর লম্ফ জম্প করে সেটা আর।
অবভিয়াসলি এক জায়গায় থাকবে বসে, মাথায় একটু হাত বুলিয়ে দেবে, বসে রইলো, যেরকম ওর হচ্ছে ইয়েগুলো।
হ্যাঁ ওই দেখ, খা আর একটু খা।
আর একটু খা।
একটু শাই, ক্যামেরা শাই আমার মতো।
খাচ্ছিস কম, চারিদিকে ফেলছিস বেশি।
ওইভাবেই খায় ওরা, জিভে করে করে তুলে খায়।
দুপুরে লাঞ্চ করার পর আমরা চারজনে মিলে একটা ওয়েব সিরিজ দেখছিলাম ল্যাপটপে। এরপর রাত্রেবেলায় ডিনারের প্রিপারেশন চলছিল। রাতের ডিনারে ছিল চিলি চিকেন, আর সমীক্ষা করছিল সেটা। আবার সমীক্ষা করতে করতে এখানে আর কি লুডো খেলায় চলে গেছিলো, তখন বাবা করছিল। সেদিন আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু মিষ্টুর শরীর খারাপ হয়েছিল, খুব জ্বর এসে গেছিলো, তাই আর যেতে পারেনি। আর তারপরের দিনই গেছিলাম সোমবারে। আর এখানে বাবা প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছিল নুন আর একটুখানি কালো মরিচ দিয়ে। আর এখানে চিলি চিকেন রেডি হয়ে গেছে। তারপর আমাকে বললো একটু টেস্ট করবি, আমি বললাম ঠিক আছে দাও। আর বাবা তাই এখানে একটু দু পিস চিলি চিকেন উঠিয়ে আমাকে টেস্ট করতে দিল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, পুরো একদম বাইরের মতো। এরপরে আমরা রাতের ডিনারটা সেরে নিলাম। ডিনারে ছিল রুটি, স্যালাড, শসা আর পেঁয়াজ ছিল স্যালাডে, আর ছিল চিলি চিকেন। জাস্ট জমে গেছিলো ডিনারটা। আর চলো ভিডিওটাকে এখানেই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মিষ্টুকে আগেই খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু ওর শরীরটা ভালো ছিল না।